নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন? উত্তর পথ স্বামী কার উপাধি? উত্তর পথস্বামী কার উপাধি? কী হবে অ্যান্সারটি? ধর্মপাল। ধর্মপাল ছিলেন একজন বৌদ্ধ সন্ন্যাসী এবং পণ্ডিত, যিনি সপ্তম শতাব্দীতে ভারতের বিহারে বসবাস করতেন। ভারতের উত্তরাঞ্চলে, যা প্রাচীনকালে সম্মিলিতভাবে উত্তরাপথ নামে পরিচিত ছিল। বৌদ্ধ ধর্মের প্রসারে তার উল্লেখযোগ্য অবদানের কারণে তিনি উত্তরাপথ স্বামী নামে পরিচিত ছিলেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস, কে কি নামে পরিচিত ছিল বা কার কি উপাধি ছিল। হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হতো? আমির খসরুকে কিন্তু হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়। ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে। অমিত্রাঘাত শত্রুহনকারী কাকে বলা হয়? বিন্দুসারকে। গোব্রাহ্মণ প্রজাপালক ছত্রপতি কাকে বলা হয়? শিবাজিকে। চণ্ডাশোক, দেবনামপ্রিয়, প্রিয়দর্শী কাকে বলা হয়? সম্রাট অশোককে। আলমগীর, বাহাদুর, জিন্দাপীর কাকে বলা হয়? ঔরঙ্গজেবকে। পরাক্রমাঙ্ক, ভারতীয় নেপোলিয়ান, অপ্রতিরথ, সর্বরাজচ্ছেত্তা, অশ্বমেধকর্তা কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। প্রিন্স অফ বিল্ডার্স কাকে বলা হয়? শাহজাহানকে। খুবই ইম্পর্টেন্ট। কাকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? শাহজাহানকে। পরমেশ্বর, পরম ভট্টারক, উত্তর পথস্বামী কাকে বলা হয়? ধর্মপালকে। দ্বিতীয় পরশুরাম, একরাট, সর্বক্ষত্রান্তক কাকে বলা হয়? মহাপদ্মনন্দকে। মহারাজা ধীরাজ কার উপাধি? চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি হচ্ছে মহারাজা ধীরাজ। সকারী কাকে বলা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। শিলাদিত্য, সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? হর্ষবর্ধনকে। নরেন্দ্রদিত্য কাকে বলা হয়? শশাঙ্ককে। কুনিক কার উপাধি ছিল? অজাতশত্রুর। তাহলে অজাতশত্রুর উপাধি কি ছিল? কুনিক। ভোরঘাট পাস কোন দুটির স্থানের মাঝে অবস্থিত? ভোরঘাট পাস কোন দুটি স্থানের মাঝে অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মুম্বাই ও পুনে। মুম্বাই ও পুনের মাঝখানে ভোরঘাট পাস অবস্থিত। তারপর দেখো মুম্বাই ও নাসিকের মাঝখানে কোন পাস রয়েছে? থলঘাট পাস। সিকিম ও চীনের মাঝখানে কোন পাস রয়েছে? নাথুলা পাস। সিকিম ও লাসার মাঝখানে কি রয়েছে? জেলেপলা। মারিয়ানা খাত কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে, পৃথিবীর গভীরতম খাত, কি নাম? মারিয়ানা খাত। পুয়ের্তো রিকো খাত কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। জাভা খাত অথবা সুন্দা খাত কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। সাউথ স্যান্ডউইচ খাত কোথায় অবস্থিত? কুমেরু মহাসাগরে। ইউরেশিয়ান বেসিন কোথায় অবস্থিত? সুমেরু মহাসাগরে। খুবই ইম্পর্টেন্ট। ইউরেশিয়ান বেসিন কোথায় অবস্থিত? সুমেরু মহাসাগরে। জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর? জার্মান সিলভার কোন কোন ধাতু নিয়ে গঠিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তামা, নিকেল ও জিঙ্ক। তামা, নিকেল ও জিঙ্ক নিয়ে কিন্তু জার্মান সিলভার গঠিত।
তারপর দেখো কিছু উল্লেখযোগ্য সংকর ধাতু এবং সেগুলি কি নিয়ে গঠিত। পিতল কি নিয়ে গঠিত? তামা ও জিঙ্ক নিয়ে কি হয়? পিতল। ব্রোঞ্জ কি নিয়ে গঠিত? তামা ও টিন নিয়ে ব্রোঞ্জ গঠিত হয়। কাঁসা বা বেল মেটাল কি দিয়ে তৈরি? তামা ও টিন দিয়ে তৈরি। গান মেটাল খুবই ইম্পর্টেন্ট, কি দিয়ে তৈরি? তামা, জিঙ্ক ও টিন দিয়ে তৈরি হয় কি? গান মেটাল। টাইপ মেটাল কি দিয়ে তৈরি হয়? সীসা, অ্যান্টিমনি ও টিন দিয়ে তৈরি হয় টাইপ মেটাল। স্টেনলেস স্টিল খুবই ইম্পর্টেন্ট, স্টেনলেস স্টিল কি দিয়ে তৈরি হয়? লোহা, ক্রোমিয়াম, কার্বন ও নিকেল, এই চারটি নিয়ে কিন্তু স্টেনলেস স্টিল তৈরি হয়। তারপর দেখো ম্যাগনেলিয়াম কি কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম নিয়ে তৈরি হয় ম্যাগনেলিয়াম। মোনেল মেটাল কি দিয়ে তৈরি হয়? নিকেল, তামা, লোহা ও কি ম্যাঙ্গানিজ নিয়ে মোনেল মেটাল তৈরি হয়। তারপর কি রয়েছে দেখো, নিকেল স্টিল কি দিয়ে তৈরি হয়? লোহা ও নিকেল দিয়ে কি তৈরি হয়? Nickel steel. ডুরালুমিনের উপাদানগুলি কি কি বা কি দিয়ে ডুরালুমিন তৈরি হয়? অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও কি ম্যাঙ্গানিজ নিয়ে। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, বৃহত্তম শ্বেত রক্তকণিকা কোনটি? বৃহত্তম শ্বেত রক্তকণিকা হলো কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মনোসাইট। মনোসাইট হচ্ছে বৃহত্তম শ্বেত রক্তকণিকা। আর ক্ষুদ্রতম শ্বেতকণিকা কোনটি? এটা হবে লিম্ফোসাইট। লিম্ফোসাইট হলো সবচেয়ে ক্ষুদ্রতম শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা 5 প্রকার। কত প্রকার হয়? 5 প্রকার। কি কি? নিউট্রোফিল, রক্তে সর্বাধিক সংখ্যায় পাওয়া যায় কি? নিউট্রোফিল। বেসোফিলস, এটি হিস্টামিন, হেপারিন এবং কি সেরোটোনিন নিঃসৃত করে। ইউসিনোফিলস, তারপর কি রয়েছে? মনোসাইট, লিম্ফোসাইট। এই 5 প্রকার হচ্ছে কি শ্বেত রক্তকণিকা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, জগদ্দল বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রামপাল। রামপাল কিন্তু জগদ্দল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তারপর দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? প্রথম কুমারগুপ্ত। কোথায় নালন্দা বিশ্ববিদ্যালয়? বরগাঁও। কোথায়? বরাগাঁও, যেটা কোথায়? বিহারে। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? গোপাল। কোথায় সেটি? বিহার শরীফ, বিহারে। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। এটি কোথায়? বিহারের ভগলপুরে। সোমপুর বিশ্ববিদ্যালয় কোথায়? উত্তরবঙ্গে। কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। বলভী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ভট্টারক, এবং এটি কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত।
বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সবথেকে নমনীয় ধাতু কোনটি? সবথেকে নমনীয় ধাতু কোনটি, মানে ফ্লেক্সিবল ধাতু। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সোনা। সোনা হচ্ছে সবথেকে নমনীয় ধাতু। নেক্সট, ব্যাসল্ট কি ধরনের শিলা? ব্যাসল্ট কি জাতীয় শিলা? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ব্যাসল্ট এক প্রকারের আগ্নেয় শিলা। তাহলে কি হবে অ্যান্সারটি? আগ্নেয় শিলা। তারপর দেখো কিছু পাললিক শিলার উদাহরণ কি কি রয়েছে। চুনা পাথর বা লাইমস্টোন, কয়লা, বেলে পাথর, শেল ও কাদা পাথর, এগুলি হচ্ছে পাললিক শিলা। আগ্নেয় শিলার উদাহরণ কি কি? গ্রানাইট ও ব্যাসল্ট হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। রূপান্তরিত শিলার উদাহরণ কি? স্লেট এবং কি ফিলাইট, এগুলি হচ্ছে রূপান্তরিত শিলার এক্সাম্পল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মানবদেহে স্বাভাবিক রক্তচাপের মান কত? মানবদেহে স্বাভাবিক রক্তচাপের মান কত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 120/80 মিলিমিটার পারদচাপ। কি হবে অ্যান্সারটি? 120/80 মিলিমিটার পারদচাপ। এটা হচ্ছে মানবদেহের স্বাভাবিক রক্তচাপের মান। নেক্সট, দিল্লির আইনসভা ভবনে বোমা নিক্ষেপে ভগৎ সিংকে কে সহযোগিতা করেছিলেন? দিল্লির আইনসভা ভবনে বোমা নিক্ষেপে ভগৎ সিংকে কে সহযোগিতা করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বটুকেশ্বর দত্ত। কি হবে? বটুকেশ্বর দত্ত। 1929 সালের 8ই এপ্রিল ভগৎ সিং স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের সাথে একটি প্রতিকূল বিলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য নয়াদিল্লির কেন্দ্রীয় আইনসভার ভিতরে দুটি বোমা নিক্ষেপ করেছিলেন। ভগৎ সিং জন সন্ডার্স এবং চন্নান সিং হত্যার জন্য দোষী সাব্যস্ত হন এবং 1931 সালের মার্চ মাসে মাত্র 23 বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয়। ভারতের একটি কৃত্রিম হ্রদ হলো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভারতের একটি কৃত্রিম হ্রদ হলো, অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গোবিন্দ সাগর। গোবিন্দ সাগর হচ্ছে ভারতের একটি কৃত্রিম হ্রদ, আর এটি কিন্তু ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ, ঠিক আছে। তারপর দেখো কি রয়েছে, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? কাস্পিয়ান সাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? সুপিরিয়র হ্রদ হচ্ছে মিষ্টি জলের হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? রাশিয়ার বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। পরীক্ষায় কিন্তু বারবার আসে এই প্রশ্নটি।
পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা হ্রদ। কি নাম? টিটিকাকা হ্রদ। পৃথিবীর দীর্ঘতম হ্রদের নাম কি? টাঙ্গানাইকা হ্রদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম হ্রদ। বঙ্গভঙ্গ কবে হ্রদ হয়? বঙ্গভঙ্গ কবে হ্রদ হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1911, অর্থাৎ 1911 সালে কিন্তু বঙ্গভঙ্গ হ্রদ হয়। 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। ভারতে তৎকালীন বড়লাট লর্ড কার্জন দ্বারা 19ই জুলাই 1905 সালে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল এবং 1905 সালের 16ই অক্টোবর এটি বাস্তবায়ন করা হয়েছিল। আলোর বাল্বের ফিলামেন্ট তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? আলোর বাল্বের বা বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টাংস্টেন। তাহলে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? টাংস্টেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতের অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয় কোন ধারার অধীনে? ভারতের অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয় কোন ধারার অধীনে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 76 নং ধারার অধীনে কিন্তু ভারতের অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। জেমু হিমবাহ কোথায় অবস্থিত? জেমু হিমবাহ কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিকিম। তাহলে জেমু হিমবাহ কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত। তারপর দেখো সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে অবস্থিত সিয়াচেন হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহ কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। রাঠাং হিমবাহ কোথায় অবস্থিত? এটাও কিন্তু সিকিমে অবস্থিত। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হলেন বা কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন 1866 সালে দাদাভাই নওরোজি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল লন্ডনে ভারতীয় এবং অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায়। 1946 সালের নৌবিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? 1946 সালের নৌবিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বোম্বাইয়ে। বোম্বাইয়ে 1946 সালের নৌবিদ্রোহ শুরু হয়েছিল। আগন্তুক সিনেমার পরিচালককে? আগন্তুক যেটি 1992 সালে রিলিজ হয়েছিল, সেই আগন্তুক সিনেমার পরিচালক কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সত্যজিৎ রায়। তাহলে আগন্তুক সিনেমার পরিচালককে? সত্যজিৎ রায়। দেখো সত্যজিৎ রায়ের পরিচালিত অন্যান্য সিনেমাগুলি কি কি? যেমন রয়েছে পথের পাঁচালী 1955 সালে, অপুর সংসার 1959 সালে, গুপি গাইন বাঘা বাইন 1969 সালে, সোনার কেল্লা 1975 সালে। ঋত্বিক ঘটকের পরিচালিত সিনেমাগুলি কি কি? নাগরিক 1952 সালে, অযান্ত্রিক 1998 সালে, মেঘে ঢাকা তারা 1960 সালে, তিতাস একটি নদীর নাম 1973 সালে। মৃণাল সেন পরিচালিত সিনেমাগুলি কি কি? আকাশ কুসুম 1965 সালে, আকালের সন্ধানে 1980 সালে। তারপর কে রয়েছে দেখো, ঋতুপর্ণা ঘোষের পরিচালিত সিনেমাগুলি কি কি? হীরের আংটি 1992 সালে, 19শে এপ্রিল 1994 সালে এবং কি চিত্রাঙ্গদা 2012 সালে। এলপিজি কার কার মিশ্রণ? এলপিজিতে কি কি থাকে? ঠিক আছে, এলপিজি মানে কি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, কার কার মিশ্রণ? তাহলে অ্যান্সারটি কি হয়ে যাবে? অ্যান্সারটি হয়ে যাবে প্রোপেন ও বিউটেন। তাহলে এলপিজিতে কি কি থাকে? প্রোপেন ও বিউটেন। লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস এলপিজি অথবা এলপিবি গ্যাস, অর্থাৎ তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, এটা হচ্ছে এলপিজি। M A Chidambaram stadium কোথায় অবস্থিত? এম এ চিদম্বরম স্টেডিয়াম কোথায় অবস্থিত? চেন্নাই। তাহলে কি হবে অ্যান্সারটি? Chennai. M A Chidambaram stadium Chennai অবস্থিত। তারপর দেখো বিখ্যাত স্টেডিয়াম এবং কোথায় অবস্থিত কি রয়েছে? ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত। নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোথায় অবস্থিত? গুজরাটের আহমেদাবাদে অবস্থিত নরেন্দ্র মোদী স্টেডিয়াম। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের মুম্বাইয়ে অবস্থিত। এম চিন্নাস্বামী স্টেডিয়াম কোথায় অবস্থিত? কর্ণাটকের বেঙ্গালুরে। মহাত্মা গান্ধী স্টেডিয়াম কোথায় অবস্থিত? তামিলনাড়ুর সালেমে অবস্থিত মহাত্মা গান্ধী স্টেডিয়াম। বারবাটি স্টেডিয়াম কোথায় অবস্থিত? উড়িষ্যার কটকে অবস্থিত বারবাটি স্টেডিয়াম। বীর সুরেন্দ্র সাই স্টেডিয়াম কোথায় অবস্থিত? উড়িষ্যার সম্বলপুরে। সওয়াই মানসিং স্টেডিয়াম কোথায় অবস্থিত? রাজস্থানের জয়পুরে। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের কানপুরে। Jharkhand state cricket association stadium কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডের রাঁচিতে। বিদেশে ভারতের রাষ্ট্রদূতেরা নিযুক্ত হন কার দ্বারা? বিদেশে ভারতের রাষ্ট্রদূতেরা নিযুক্ত হন কার দ্বারা? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাষ্ট্রপতি দ্বারা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টাইবার। তাহলে রোমান সভ্যতা টাইবার নদীর তীরে গড়ে উঠেছে। মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? নীল নদীর তীরে। সুমেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে। সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? সিন্ধু নদীর তীরে। চৈনিক সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? হোয়াংহো। তাহলে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছে? সুমেরীয় সভ্যতা। সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হয় কত নং ধারাকে? সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হয় কত নং ধারাকে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 32 নং ধারা। 32 নং ধারাকে কিন্তু সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হতো। 32 নং ধারায় বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা হিসেবে অভিহিত করেছেন। 32 নং ধারায় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বিষয়ে বর্ণনা করে। এই ধারাটির মাধ্যমে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে। মানব শরীরে সবচেয়ে ছোট পেশির নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মানব শরীরে সবচেয়ে ছোট পেশির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্টেপেডিয়াস পেশি। কি পেশি? স্টেপিডিয়াস পেশি।
তারপরে দেখো মানবদেহের দীর্ঘতম পেশির নাম কি? সার্টোরিয়াস পেশি হচ্ছে মানবদেহের দীর্ঘতম পেশি। আর মানবদেহের বৃহত্তম পেশির নাম কি? এটা হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। গ্লুটিয়াস ম্যাক্সিমাস হচ্ছে মানবদেহের বৃহত্তম পেশি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কোন শহরকে চির বসন্তের শহর বলা হয়? কোন শহরকে চির বসন্তের শহর বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কিতো বা কুয়েটো। কিতো বা কুয়েটো শহরকে চির বসন্তের শহর বলা হয়। এই কিতো বা কুয়েটো হচ্ছে ইকুয়েডরের রাজধানী। আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পাকিস্তান। আইএসআই হচ্ছে পাকিস্তানের একটি গুপ্তচর সংস্থা। তারপর দেখো বিভিন্ন দেশের গুপ্তচর সংস্থা কি কি রয়েছে। ভারতের গুপ্তচর সংস্থা কি রয়েছে? র, কি? Research and analysis wing. চীনের গুপ্তচর সংস্থার নাম কি? MSS, ministry of state security. পাকিস্তানের যেটি দেখলাম একটু আগে ISI, inter services intelligence Pakistan. বাংলাদেশের গুপ্তচর সংস্থার নাম কি? NSI, national security information. আফগানিস্তানের গুপ্তচর সংস্থার নাম কি? এনডিএস, অর্থাৎ national directorate of security, national directorate of security বা ডাইরেক্টরেট অফ সিকিউরিটি। শ্রীলঙ্কার গুপ্তচর সংস্থার নাম কি? SIS, security and intelligence services. Saudi আরবের গুপ্তচর সংস্থার নাম কি? GIP, general intelligence presidency. রাশিয়ার গুপ্তচর সংস্থার নাম কি? এফএসবি, অর্থাৎ ফেডারেল সিকিউরিটি সার্ভিস। আমেরিকার গুপ্তচর সংস্থার নাম কি? সিআইএ, খুবই ইম্পর্টেন্ট, সিআইএ অর্থাৎ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। ব্রিটেনের গুপ্তচর সংস্থার নাম কি? MI6, এটাও কিন্তু খুবই important. Military intelligence section 6 or secret intelligence service বা এসআইএস। ইসরায়েলের গুপ্তচর সংস্থার নাম কি? মোসাদ, MOSSAD, Mossad হচ্ছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা। তারপর দেখো জাপানের গুপ্তচর সংস্থার নাম কি? পিএসআইএ, অর্থাৎ প্রি শিপমেন্ট ইন্সপেকশন এজেন্সি। অস্ট্রেলিয়ার গুপ্তচর সংস্থার নাম কি? এএসআইএস, অর্থাৎ অস্ট্রেলিয়ান সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস। দক্ষিণ আফ্রিকার গুপ্তচর সংস্থার নাম কি? এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। সুইজারল্যান্ডের গুপ্তচর সংস্থার নাম কি? এফআইএস, অর্থাৎ the federal intelligence service. পরবর্তী প্রশ্ন, লতা মঙ্গেশকরের আসল নাম কি? লতা মঙ্গেশকরের আসল নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে হেমা মঙ্গেশকর। লতা মঙ্গেশকরের আসল নাম হচ্ছে হেমা মঙ্গেশকর। নেক্সট, বর্তমানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন, বর্তমানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস হচ্ছে বর্তমান রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর। শক্তিকান্ত দাস 12ই ডিসেম্বর 2018 থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের 25তম গভর্নর। তাহলে শক্তিকান্ত দাস ভারতীয় রিজার্ভ ব্যাংকের কততম গভর্নর? 25তম গভর্নর। মানবদেহ থেকে নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ নির্গত করার জন্য কোন অঙ্গ দায়ী? মানবদেহ থেকে নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ নির্গত করার জন্য কোন অঙ্গ দায়ী? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বৃক্ক। রেচন পদার্থ নির্গত করার জন্য কিন্তু বৃক্ক দায়ী।
বৃক্কের মাধ্যমে দেহের নাইট্রোজেনযুক্ত তরল দূষিত পদার্থ পরিত্যক্ত হয়, আর মূত্রের মাধ্যমে দেহের শতকরা 80% নাইট্রোজেন ঘটিত বর্জ্য বের হয়। বেতাল পঞ্চবিংশতি কার লেখা? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। বেতাল পঞ্চবিংশতি রচনাটি কার লেখা? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম গ্রন্থ ও বাংলা সাহিত্যের প্রথম গল্পধর্মী বই, যা তিনি হিন্দি বেতাল পচ্চিশি থেকে বাংলায় অনুবাদ করেন। এছাড়াও তিনি বোধোদয়, বর্ণপরিচয়, ভ্রান্তিবিলাস, কথামালা প্রভৃতি লেখেন। মাইকেল মধুসূদন দত্তের উল্লেখযোগ্য রচনাগুলি কি কি? একেই কি বলে সভ্যতা, মেঘনাদবধ কাব্য, কৃষ্ণকুমারী, তিলোত্তমাসম্ভব, বীরাঙ্গনা, শর্মিষ্ঠা। দীনবন্ধু মিত্রের উল্লেখযোগ্য রচনাগুলি কি কি? নীলদর্পণ, সধবার একাদশী। সুকুমার রায়ের উল্লেখযোগ্য রচনাগুলি কি কি? আবল তাবল, খাই খাই, অগ্নিবীণা, সঞ্চিতা, ঝিঙে ফুল এবং কি পাগলা দাশু। মহাশ্বেতা দেবীর উল্লেখযোগ্য রচনাগুলি কি কি? হাজার চুরাশির মা এবং কি অরণ্যের অধিকার। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর উল্লেখযোগ্য রচনাগুলি কি কি? টুনটুনির গল্প এবং কি গুপি গাইন বাঘা বাইন। তাহলে গুপি গাইন বাঘা বাইন কার লেখা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, খুবই ইম্পর্টেন্ট। বর্তমানে রাষ্ট্রপুঞ্জের সদস্য দেশের সংখ্যা কত? বর্তমানে রাষ্ট্রপুঞ্জের সদস্য দেশের সংখ্যা কত? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 193টি। বর্তমানে রাষ্ট্রপুঞ্জের সদস্য দেশের সংখ্যা হচ্ছে 193টি। 24শে অক্টোবর 1945 তারিখে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জ গঠিত হয়। বর্তমানে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের 193টি সদস্য দেশ রয়েছে। মন্টেনিগ্রো এর শেষতম অর্থাৎ 193তম সদস্য। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে আজকের ভিডিওটির যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।